ডক্টর সিদ্দিক সিদ্দিকুর রহমান, মাত্র দুদিন আগে আপনার সঙ্গে একটি অনুষ্ঠান আপনি করেছিলাম, আপনারা বলছিলেন যে আপনারা যতখানি সম্ভব সহযোগিতা করছেন। তো আসলে আপনি শুনলেন তার বক্তব্য, এখন আপনার মন্তব্য জানতে চাই ডক্টর সিদ্দিকুর রহমান।
ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সাথে সাথে আমাদের দুই বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, তাদেরকে আমি সালাম জানাচ্ছি। আর একজন রয়েছেন, আমি নাম শুনেছি, তার সাথে খুব আর পরিচিত না। আপনার অগণিত শ্রোতা যারা এখন শুনছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানিয়ে আপনার প্রশ্ন এবং যে বক্তা যে যে বলে গেল তার কথার কতগুলো উত্তর আমি দিতে চেষ্টা করব। প্রথমে আমি বলবো আওয়ামী লীগে না, আওয়ামী লীগ কিন্তু দুটা শব্দ, এটা আমার কারেক্ট, মানে আপনাকে ইয়ে করার জন্য না, আওয়ামী লীগে লীগে এই একটা শব্দ না, দুটা শব্দ। আচ্ছা, এবং
আওয়ামী লীগ দুটো শব্দ, আচ্ছা স্পেসটা বাদ পড়ে গেছে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
এবং যে নামকরণ দিয়েছেন সত্যিকারই একেবারে চমৎকার। বর্তমান অবস্থাতে বাংলাদেশের জনগণ আজকে যে একটা বিভৎস অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে, সেই সময় আপনার এই যে নাম ইয়া মেইন হেডিং দিতে দিয়েছেন, একেবারে একেবারে চমৎকার একটা হেডিং দিয়েছেন আপনি। তো আমি আমার ওই ভাইটির কথা শুনলাম, সত্যিকার অর্থেই আমি গতদিনও বলেছি বর্তমানে আমাদের নেতা একজন, পাঁচই আগস্টের পর এ পর্যন্ত আমাদের নেতা একজন। আমি আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই সবার জন্য, আমার ইনক্লুডিং মাইসেলফ। ওই যে ওখানে বললে, ওই ছেলে বললে যে আমরা পলায় আছি, না পালায় না, তোমরা পলায় আসো না, তোমরা আত্মগোপন করে আসো, কেউ পলায় যায়নি, আওয়ামী লীগের নেতারা পলায় যায় না। আমি এটা এই জন্যই বলছি যে যে অপবার্তা দেওয়া হয় মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, আমি ছয়ই আগস্টে টিভিতে আমি এক টক শোতে বলছি না, সে পালিয়ে যায়নি, আমার সাথে তিনজন ছিল, আমি যুক্তি দিয়ে তাদের যুক্তি খণ্ডন করে বলেছি সে পালিয়ে যায়নি। তো আমি এখনো বলছি আওয়ামী লীগের নেতা বাংলাদেশে সবাই অবস্থান করছে। আমি উদাহরণ হিসেবে বলতে চাই, এ পর্যন্ত একত্রিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী তারা জেলে, পঞ্চাশ থেকে ষাট জন এমপি জেলে, চল্লিশ থেকে পঞ্চাশ জন নেতা, যে যে ভাইটি বললে তার মতো, তাদের অনেকের মতো ইউনিয়ন লেভেলের চেয়ারম্যান, ইউনিয়ন লেভেলের সভাপতি সবাই এখন জেলে, তারা কিন্তু জেলে আছে। কারা বাইরে গেছে? কয়েকজন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক তাকে বের করে দেওয়া হয়েছে, এটা বলা অনেক সময় বলা হয় গান পয়েন্টে তাকে পাঠানো হয়েছে। আদার দ্যান that যে কয়েকজন গেছে তাদের সংখ্যা কিন্তু খুব একটা বড় না। সতেরো কোটি মানুষের দেশ, যার ভেতর চার কোটি মানুষ আওয়ামী লীগ করে, তাদের যদি পার্সেন্টেজ যদি স্ট্যাটিস্টিক্যাল ক্যালকুলেশন আমি করি, very significant number of leaders are outside Bangladesh. অতএব বাংলাদেশের কোনো নেতাই পালিয়ে যায় নাই, যারা আছে সবাই আত্মগোপনে আছেন। আমি এই কথাটা ক্লিয়ার করতে চাই। দ্বিতীয়ত, যোগাযোগের কথা যে ভাইটি বললেন, হ্যাঁ, সবাই কিন্তু তাদের ফোন বন্ধ করে রাখে নাই। যে হয়তো যে কজনের সাথে আলাপ আলোচনা করে দুর্ভাগ্যবশত হয়তো এটা হতে পারে করে নাই, কিন্তু বাহিরেও যারা আছে তারা অনেকেই দেশের নেতাকর্মীদের সাথে তারা যোগাযোগ রক্ষা করে চলেছেন, এই প্ল্যাটফর্মগুলিতে তারা কথা বলছেন। আমি তাদের নাম বলবো না, নাম বললে বা তাদের ফেভার করা হবে। অনেক নেতাই, সেন্ট্রাল নেতারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। তবে আমরা, আমি কিছুক্ষণ আগেও আমাদের ভাইয়ের বক্তব্যটা শুনলাম, আমাদের কর্মকাণ্ড বা আমাদের ষড়যন্ত্র করা হয়েছে, মেটিকুলাস ডিজাইন, এই শব্দটা আমি ক্রেডিট নিতে চাই না। First I picked up that word যখন ডক্টর ইউনুস ইউনুস সেই ইউনুসের সেমিনারে সে বলছেন, ওখান থেকে সে আসার পথে সে যখন তার হোটেলে আসে, আমি আমরা তাকে অ্যাটাক করছি সে হোটেলে। What do mean by meticulously design? That means you are the killer. July আগস্টের যে হত্যাকাণ্ড হতে হয়েছে, that means you are the killer, you are the mastermind head. এটা কিন্তু আমরা প্রথমে প্রতিবাদ করেছি। সেই তো মিটিকুলাস ডিজাইন তো হবেই ভাই। আমরা যখন সরকার সরকার থাকি, সরকার বিদ্যা আমি এটা ষড়যন্ত্র বললাম, বিরোধী যারা থাকে তারা তো চেষ্টা করবেই আমাদের সরানোর জন্য। সে সমস্ত কাজগুলো আমরা যারা সরকারে ছিলাম আমরা সেটা ঠিক মতে হ্যান্ডেল করতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা, সেটা আমাদের স্বীকার করে নিতেই হবে। ষোলো বছরের একটা দেশ আমরা পরিচালনা করেছি, সত্তর পঁচাত্তর পঁচাত্তর বছরের একটা দল আমরা, সেখানে ছত্রিশ দিনের আন্দোলনে গোটা কতেক ছাত্রের আন্দোলনে, যেটা সরকার পরিবর্তন আন্দোলন ছিল না, কোটা আন্দোলন কেন্দ্রকে যে ঘটনা ঘটেছে, সম্পূর্ণ আমাদের ব্যর্থতা। এবং সেই ব্যর্থতার জন্য আজকে আমাদের কারা সেই কষ্টটা করছে, কারা তার প্রায়শ্চিত্ত করতেছে, এই নেতা কর্মীরা, যাদের যাদের একজনের কথা আপনি বললেন। তা আমি যেটা বলতে চাই, হতাশ হওয়ার এখানে কিছু নাই ভাই, কোনো কিছুই হতাশ হওয়ার। আমরা সবাই বাংলাদেশে আছি, আমরা মুষ্টিমেয় কয়েকজন দেশের বাইরে আছি, সবাই ঘুরে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে গেছেন। ওই ওই ভাইটির কথা আমি বলতে চাই, নাম যেহেতু বলা হয়নি, নেতা আমাদের একজনই এবং তিনি সঠিক নেতৃত্ব আগেও দিয়েছেন, এখনই দিচ্ছেন। আপনারা সবাই জানেন রাজনীতিতে আপস অ্যান্ড ডাউনস আছে, সেটাই হয়েছে আমাদের কথা। এখন দেশে যে একটা, এটা তো এটা তার দেশ বলা যায় না, দেশের ডেফিনেশনে একটা দেশের যে কতগুলো কাঠামো থাকে, এলিমেন্ট থাকে, সে প্রত্যেকটা জিনিস সেখানে অনুপস্থিত। তেমনটি অবস্থায় এবং দেশটা যে চলছে, এটা কিন্তু আপনি সম্পূর্ণভাবে বলতে পারবেন না যে ডক্টর ইউনূস চালাচ্ছে, এই দেশ কিন্তু আমরাও চালাচ্ছি। তার কারণ দেশের রাষ্ট্রপতি আমাদের সংবিধান অনুযায়ী এবং জননেত্রী শেখ হাসিনার যে সংসদ ছিল, সে সংসদ দ্বারা মনোনীত রাষ্ট্রপতি, সে দেশ চালাচ্ছে। এবং যে ব্যক্তিটি যার শক্তি দিয়ে দেশটা আজকে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী প্রধান, সেও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক মনোনীত, অ্যাপয়েন্টেড। তো ইন ইন এ ওয়ে দেশটা কিন্তু আমরাই চালাচ্ছি, কিন্তু এই চালানের ভেতরে আমাদের যে বিশ্বাসঘাতকতা, যেটা আমাদের নবী হয়ে হয়তো তাদের বক্তব্য বলেছেন, ভাই ওই ভাই বলেছেন যে ষড়যন্ত্র দলের ভেতর থেকে হয়েছে বা নেত্রীর আশেপাশে যারা ছিল, যাদের উপরে নেত্রী ভরসা করেছিলাম, ট্রাস্ট করেছিলাম, নেতাকর্মীদের চাইতো, দলের চাইতো, তারাই সে কাজটি করেছে। এখন তাদের দোষ দিয়ে তো লাভ হবে না, সর্বোপরি আমাদেরকে সে দোষটার ভারটা আমাদের দায়িত্বটা আমাদেরকে নিতে হবে। আমরা সব জানতে পেরেছি কে কি করেছে, আমরা প্রস্তুত হচ্ছি, বিদেশ থেকে আমরা প্রস্তুত হচ্ছি, দেশেও প্রস্তুতি চলছে, ইনশাল্লাহ খুব বেশি দিন লাগবে না। এবং এর সাথে একটু যোগ করি, ভারত এবং pakistan যে যুদ্ধ হচ্ছে সেখানে বাংলাদেশের লোকদের এত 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 কথা বলা কি দরকার আছে? কেন? কেন pakistan আমাদের বন্ধু? pakistan আমাদের একাত্তরে কি না করেছে, এটা আমরা এত তাড়াতাড়ি ভুলে গেছি। তোমরা চব্বিশের কথা বলো, একাত্তরের কথা তোমরা ভুলে যাও। এখানে দুইজন বীর মুক্তিযোদ্ধা আছে, তারা তো তারা তো সেটা আরো ভালো করে বলবে যে কিভাবে আমরা একাত্তরকে মোকাবেলা করেছি।
জি।
সেই জন্যই বলি, সেই জন্যই বলি আপনি যেটা বলছেন সেই
জি, বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি আপনারা আপনারা ঐক্যবদ্ধ আছেন, প্রস্তুত আছেন। জি, বুঝতে পেরেছি। বা তৃণমূলের নেতা ভাই, আপনি কি কিছু বলবেন এই প্রেক্ষিতে?
না আপা, এ, কিছু বলার নেই। সিদ্দিকুর রহমান ভাই যেটা বলছেন তার সাথে আমি একমত, এবং আবারও বলতে চাই, জননেত্রী শেখ হাসিনার ডাকের অপেক্ষায় আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, জি,
আমি এখানে একটু অ্যাড করতে চাই, এখানে আমি একটু অ্যাড করতে চাই। গতকাল গতকাল পরশুদিন জননেত্রী শেখ হাসিনার সাথে আমার কথা হয়েছে। উনি বলেছেন, উনি পঞ্চাশটা ডিস্ট্রিক্টে কথা বলেছেন, নেতা কর্মীরা মানুষ মানুষ যখন আমি আমি এখন সামনাসামনি কথা বলছি, পাঁচই আগস্টের পর আমি এই মাথা ঘুরে ফেলছি, অপোজিট হয়ে গেছে মাথাটা। নেত্রী বলছেন এই মাথাটা এখন আমি এখন যেভাবে আছি এই অবস্থায় আসতে হবে, দাঁড়াতে ঘুরে দাঁড়াতে হবে। সে অবস্থা নেত্রী সবাইকে মনের দিক থেকে উনি প্রস্তুত করে ফেলছেন, উনি খুবই আশাবাদী। এবং আমার নেতা, আমি একটা প্রস্তাব দিয়েছিলাম, আপা অমুকরে এক্সপেল করা হয়েছে, তাকে নিলে তো ঢাকার জন্য সুবিধা হবে, গাজীপুরের জন্য সুবিধা হবে। উনি আমাকে বললেন নেতা বানাতে হবে কেন, পদ দিলি নেতা হয়, পদ ছাড়া নেতা কাজ করতে পারে না, আমরা তাদের বলে কাজ করার জন্য। এটা হলো আমাদের যে কথাটা হলো তৃণমূল বনাম সুবিধাভোগী। সুবিধাভোগী ভোগীদের কথা ব্যাপারে আমি একটি কথা বলবো না। সুবিধাভোগী আজকের এই অবস্থা সমস্ত কিছু দায়ী এই সুবিধাভোগীরা। এই সুবিধাভোগীরা কোনোদিন এরা আওয়ামী লীগ করেনি, এরা কোনোদিন আওয়ামী লীগ করবে না। তবে আমি একটুকু বলতে চাই, যে ভাইটি আজকে কথা বলেছে তাদের উদ্দেশ্যে বলছি, নেত্রী তোমাদের সবার কথা মনে রেখেছে, যাদের বাড়ি ঘর পুড়িয়ে গেছে, যাদের আত্মীয় স্বজন ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গেছে এবং যারা জেলে আছে, সবার প্রতি উনি সমবেদনা জানিয়েছেন। এবং উনি সে উনি একটা কথা বলেছেন, আমাদের প্রস্তুত থাকতে হবে, একাত্তরে আমরা যে কাজটি করিনি, এবার আমরা ফিরে দাঁড়াবো যখন, সে কাজটি আমরা সম্পন্ন করব।
জি, বুঝতে পেরেছি।
আপনাকে ধন্যবাদ আপা।
এখানে একজন একটি মন্তব্য করেছেন যে দেশে অবস্থিত
ধন্যবাদ সিদ্দিকুর রহমান ভাই।
জি, এখানে একজন মন্তব্য করেছেন, দেশে অবস্থিত অগণিত অসহায় তৃণমূল কর্মীরা কিভাবে দিন কাটাচ্ছে এটা বিদেশি নেতারা কিভাবে বুঝবেন? এটা অনন্য।
না, এটা আমরা বুঝি। শোনেন, আমি আমি বগুড়া, আমি বগুড়া, আমার বাড়ি বগুড়া, এবং খালি আমি বগুড়া না, এই যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমি এটা বলতে, আমি না নিজকে আমি বলতে চাই না যে আমি কি করছি, সব জায়গায় যতটুকু পারছি আমরা এখন সাহায্য করছি। এখানে নবী ভাই আছে, এখানে তাজুল ভাই আছে, যার যার অবস্থান থেকে আমরা কিন্তু, এবং আমার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছে, আপনি বিশ্বাস করতে পারেন না তারা কিভাবে সাহায্য করছে। সিলেটে যান, চিটাগাংয়ে যান, বগুড়া, যে কোনো সব জায়গায় কিন্তু আমরা সহযোগিতা করছি। সবাইকে তো হয়তো পৌঁছানো যাচ্ছে না। আর একটা কথা বলি, গত ষোলো বছর, সেটা আমি এখন সবার নিজকেও দায়িত্ব নিতে হবে। গত ষোলো বছর যারা আমরা আওয়ামী লীগ করেছি, আমরা সুবিধা ভোগ করি নাই, আমরা সবাই সুবিধা ভোগ করেছি। আমি যদি চাকরি করি না, আমি যদি একটা এমপি না হয়ে থাকি, আমার ভাই, আমার চাচা, আমার ভাস্তা এর চাকরি পাইছে না, পুলিশের চাকরি, আর বিমানের চাকরি পাইছে না, আর স্কুলের মাস্টার হয়েছে না, প্রত্যেকটা লোক রাস্তাঘাট সবকিছু সুবিধা ভোগ আমরা সবাই করেছি। এবং এই পনেরো বছর, এই ষোলো বছর আমরা যারা কথা বলছি, কষ্ট তো করতে হবে, এর জন্য সবাই আমরা দেই। যারা করতেছে প্রান্তিক, তাদের আমি বলি তাদেরকে আমি সেলুট জানাই এই জন্য। আমরা যারা সুবিধা ভোগী, আমরা মাথা ঘুরিয়ে ফেলছি, আমরা সম্পূর্ণ সরে গেছি, কিন্তু তারা সুবিধাও পাইছে, কিন্তু তারা এখন মাথায় মাঠে আছে এবং তাদের সহযোগিতায় এবং তাদের দ্বারাই তারা সুসংগঠিত হচ্ছে নেতৃ নির্দেশে, এবং আমরা ঘুরে দাঁড়াবো। কষ্ট হচ্ছে অনেক সময় রাজনীতির কষ্ট হয়।
জি।
বঙ্গবন্ধু সারা যে ইতিহাস যদি পড়েন তাহলে কত কষ্ট করেছে সে, pakistan এ গেছে, একটি পয়সা তার পকেটে ছিল না, এভাবে রাজনীতি করতে হয়। অতএব কষ্ট, রাজনীতিতে কষ্ট করতে হবে, এক সময় সুবিধা হবে, আর এক সময় অসুবিধা হবে।
জি।
আমি যারা প্রান্তিক নেতৃবৃন্দ যারা আছে, যারা আজকে তোমরা বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছো, আমি নেত্রীর পক্ষ থেকে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে বলছি, আমরা কিন্তু চেষ্টা করছি আমাদের সাধ্য মতে। আমরা কিন্তু, আমি বলবো না যে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, এটা একটা আমাদের প্রতি, আমার দলের প্রতি একটা প্রেসিডেন্ট মিডিয়া বা প্রেসিডেন্ট অবৈধ সরকার, তারা মিথ্যা অপপ্রচারে যে দলনেত্রী শেখ হাসিনা বিশ বিলিয়ন নিয়ে গেছে, রেহানা আপা বিশ বিলিয়ন, আরে বেটারা আজকে তো নয় মাস হচ্ছে, একটা পয়সা তো বাইর করতে পারো নাই।
জি। জি।
সেই ধানমন্ডি থেকে তো একটা কষা বাড়ি হয়নি, সুদের সদর নেত্রী ছিল, সেখান থেকে তো তোরা একটা পয়সা বাইর করতে পারেনি। অতএব এ সমস্ত গুজব তো রয়েছে, আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে রয়েছে, মন্ত্রীদের বিরুদ্ধে, সবই যে সত্য তার না।